গুড ইভিনিং বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালোই আছি। আর আজকে ইভিনিং থেকেই ভিডিওটা স্টার্ট করছি, কারণ আমি সকাল থেকে কাজ করতে পারিনি, বাইরে প্রচণ্ড রোদ্দুর ছিল আর কাজ করতে আমার ভীষণ কষ্ট হচ্ছিল। কারণ আমি ওই 11টার সময় একটুখানি বেরিয়েছিলাম আমার একটা কাজের জন্য, তো সেই কাজটা করে বাড়ি এসে কাজ আর কি করব, মানে শরীর দিচ্ছে না। এবার না ওখানে বিশ্রাম নিতে নিতে না আমি শুয়েই পড়েছি। যখন উঠেছি তখন 2টো বাজে, ছেলেও আমাকে ডাকেনি। আর ছেলেও তো ভালো, মানে আমি শুয়ে পড়লে ছেলের একটু মোবাইল ঘাঁটতে একটু সুবিধা হয়। এমনি সময় তো মোবাইল ঘাঁটতে পারে না, কারণ আমার কাজের জন্য ব্যস্ত থাকে মোবাইলটা। আর বাড়িতে একটাই মোবাইল, যেটা হচ্ছে আমার মোবাইল, আর যেটা দিয়ে আমি আমার সমস্ত কাজ করি, তোমাদের সাথে শেয়ার করি, কথা বলি, এগুলো করি। তো এক্সট্রা কোনো মোবাইল নেই, ওই জন্য ঘাঁটতেও পারে না। ল্যাপটপও সবসময় চালাতেও ভালো লাগে না। ব্যাস আমি ঘুমিয়েছিলাম, ডাকেনি, ভাবলো যে এই সুযোগ, মা ঘুমাচ্ছে, একটু অ্যান্তারসে মোবাইল ঘেটে নি, ঘাঁটলো। যাই হোক, তারপরে আমি উঠলাম, উঠে তো দেখলাম মানে বেলা গড়িয়ে অনেকটাই চলে গেছে। তো ভাবলাম ঠিক আছে খাওয়া দাওয়া করে বিকেলে সমস্ত কাজবাজ করে ঘরদোর পরিষ্কার করে একেবারে স্নান করে তারপরে নয় বেরোবো ওখানে। পাত্রী বিকেলে আবার পড়াও আছে, একবারে ওকে দিয়ে তারপর একটু রাস্তাঘাটে ঘুরে টুরে বাড়ি চলে আসবো। তোর জন্য বিকেল থেকে স্টার্ট করেছি কাজ করা। আর এই দেখো এখন এই যে কাজ করছি, আর এই বিছানাপত্র গোছানো একটা ব্যাপার থাকে, সকালে সমস্ত কাজ করে তো আর যেতে পারিনি, ওই কারণে এখন গোছাতে হচ্ছে। বালিশ কাঁথাগুলো একটু গুছিয়ে গাছিয়ে বিছানাটা একটু একটু টান টান করে রাখবো। বিছানা দেখবে যদি টান টান না থাকে না, দেখতে কেমন লাগে না, যত বিছানা টান টান থাকবে দেখতেও বেশি ভালো লাগে। কাঁথাগুলো খুব একটা ভালো করে গোছালাম না, কারণ কি বলতো, এই রাত একটু পরে তো রাত হয়ে যাবে, তারপর সবাই বাড়িতেই চলে আসবো, তারপর তো ঘুমিয়ে পড়বো, ওর জন্য অত ভাই গোছানোর দরকার নেই। ওই যেহেতু এসি চালানো হয় তো ভোরের দিকে একটু ঠান্ডা ঠান্ডা লাগে, তখন একটু গায়ে দিতে হয়। আমার তো দিতেই হয়, কারণ আমি অত ঠান্ডা সহ্য করতে পারি না। আমার কানের ওপরে দিতে হয়, আমার কানে প্রচণ্ড পরিমাণে ব্যথা করে যদি একটু ঠান্ডা লাগে। প্রায় কদিন ধরে যখন খুব গরম পড়েছিল না, তখন পার্থ এসির ইয়েটা বাড়িয়েও দিয়েছিল। আমি 14 বার বলতাম কী গো আমি ওই ঘরে যাই, ওই ঘরে যাই, এমন ভূতের ভয় দেখাবে আমি আর ওই ঘরে গিয়ে একা শুতে পারি না জানো। তার জন্য আমাকে ওদের সাথেই ঠান্ডা ঘরে শুতে হয়, মানে ওদের যা ঠান্ডা আমার ভীষণ কষ্ট হয়। তখন আমার কান খুব যন্ত্রণা করে, তখন ওই কানে যন্ত্রণার ওষুধ খেতে হয়। বা তারপরে যখন ওই যে রুটি করি চাটুতে, চাটুটা যখন গরম থাকে না, একটা গামছা ভালো করে চার ভাঁজ করে তারপর সেই গরম ইয়েটা নিয়ে কানে দিই, তারপরে গিয়ে কমে।
কি বলবো, কত জ্বালায় জানো না। এখন এই যে ঘরদোর সব পরিষ্কার করছি। আমার ছেলেটা না ওই মাঝে মধ্যে পেন্সিল ইয়ে করবে, ছুলবে, আর যত পেন্সিলের খোসাগুলো যদি বলি বাইরে ফেলে দিয়ে আসবি, কিছুতেই ফেলবে না, এই কোনায় ও কোনায় গুজে রেখে দেবে। ওই দেখো এখন কত বের করলাম। কখনো দেখা যাবে আঁকার যে রঙগুলো আছে না, সেগুলো বিছানার এদিক ওদিক, তারপরে খাটের ওই দিক সেদিক। আর আমার যেহেতু বক্স খাট তো ওই ঘরটায়, তো খাটের মানে কোনার দিকে থাকলে না অতটা আনা যায় না। ওই ঘরের খাটটা একটু ছোট, কোনার দিকে কিছু পড়লে ঝ্যাঁটার সাথে চলে আসে, কিন্তু এই খাটটার তলায় তো, বড় খাটের তলায় তো আমার ঝ্যাঁটাটা অতটা যায় না, অর্ধেক যায় আর অর্ধেক যায় না, আর বেরোয়ও না। যখন আমি ডিপ ক্লিনিং করি ঘরে, তখন দেখি যে এক গাদা গাদা ওই সব পেন্সিল পাবো, পেন্সিল, তারপরে ওই রং আছে না, ওই কালারিং রঙগুলো, ওগুলো, মানে কি বলবো জানো না। জানি বাচ্চারা একটু দুষ্টুমি তো এগুলো করবেই, কিন্তু সব সময় আবার ভালো লাগে না, মাঝে মাঝে একটু বকাও দিই গুছিয়ে রাখে না বলে। ঘরটা গুছিয়ে রান্নাঘরে আসলাম, পরের ঘরটা এখনও যাওয়া হয়নি। রান্নাঘরের অবস্থাটাও দেখো, রান্না করেছিলাম, খাওয়া দাওয়াও করেছি, কিন্তু আর কাজ করতে পারিনি। আর যেহেতু ট্যাঙ্কির জলটাও গরম ছিল, ভাবলাম থাক গিয়ে, দরকার নেই, বিকেলে জলও আসবে, একবার ওই ঠান্ডা ঠান্ডা জলে সমস্ত কাজ করে নেব। এখন এই যে সব বাসন একটু গুছিয়ে নিচ্ছি, আর বাসনের জায়গা যেখানটা ঝুড়িটা রয়েছে না, ওই জায়গাটা একটু নোংরা হয়েছে, তো ওই জায়গাটা আবার একটু পরিষ্কার করে নিলাম। আর এখানে চালের ড্রাম থাকে দুখানা আমার, ওখানেও একটুখানি ভালো করে পরিষ্কার করে নিলাম। পিঁপড়ের যা আনাগোনা, বাইরের ময়লা, তারপরে খাবার দাবার সব এনে পিঁপড়ে ওখানে গুছিয়ে রেখে দেবে। আবার সেগুলোকে সরিয়ে টরিয়ে, একটা জিনিস কি, লক্ষণ রেখাটা দেওয়ার পরে না একটুখানি পিঁপড়ের মানে আনাগোনাটা একটু কম হয়েছে জানো না। লক্ষণ রেখা আমার শেষও হয়ে গেছে, একটুখানি পড়ে আছে, একটুখানি, মানে আর 3 থেকে 4 বার যদি আমি দাগ কাটি কোথাও তাহলেই শেষ হয়ে যাবে। আর এই যে মিক্সচার মেশিনটা একটু মশলা করেছিলাম, তো মশলা এদিক ওদিক তো একটু পরে, ভাবলাম একবারে ভালো করে পরিষ্কার করে রাখি, রোজই তাই করি। আর হাতে আমার পিঁপড়ে উঠে গেছে, ওই যে নিচে পরিষ্কার করছিলাম আর ওই তখনই আমার পিঁপড়েটা হাতে ঢুকেছে, দেখিনি। এখন যেহেতু কামড়াচ্ছে তখন টের পাচ্ছি, আর ওই ফেলছি নিচে। বড্ড জ্বালায় পিঁপড়েগুলো, কামড়ে না লাল করে দেয় জানো, ফুলে যায়, মশা কামড়ালে যেমন হয় সেরকম হয়ে যায়। আর এই যে এখন ঝপাঝপ বাসনগুলো মেজে সব গুছিয়ে একদম গ্যাস ট্যাস সব ক্লিন করে পরিষ্কার করে তারপরে রাখবো। রান্নাঘর যদি এরকম অগোছালো থাকে, কারুর মাথা ঠিক থাকে বলো? কিন্তু ওই যে নিজেকেই তো করতে হয়। আর জানো তো রোজ বাসন মাজা, ঘর মোছা এগুলো করছি তো, আমার হাতটা না কেমন একটা ব্যথা ব্যথা ঠেকছে এমনি, মানে ধরো বসে থাকছি তাতেও আমার হাতটা চিরিক মারছে, ব্যথা হয়ে যাচ্ছে। তারপরে ওই ভলিনি দিতে হচ্ছে, তারপরে গিয়ে ঠিক হচ্ছে। আর কদিন ধরে ভীষণ কোমরে ব্যথা, কোমর নিয়ে আমি চলতে পারছি না। আমার আজকে এত কোমরে ব্যথা করছে না যে কি বলবো। একটু ভলিনি দিয়ে শুয়েছিলাম, তারপরে দেখলাম যে ব্যথাটা কমেছে, তারপরেই কাজ করতে এসেছি। জানি না কেন আমি পার্থকে বলছিলাম, জানো আমার মনে হয় ক্যালসিয়াম কমে গেছে। এই কিছুদিন আগে ভিটামিনের ভীষণ অভাব হয়েছিল, ওর জন্য গালে ফুসকুড়ি উঠেছে। এখন আবার ক্যালসিয়ামের অভাব হয়েছে, ওর জন্য আমার হাড়গুলো দুর্বল হয়ে গেছে, ওর জন্য হাড়ে হাড়ে ব্যথা করছে। বিশেষ করে পিঠের ওই শিকদাঁড়ার নিচটার দিকে একটু বেশি ব্যথা করছে, জানো না, বড্ড কষ্ট হচ্ছে উঠতে বসতে না, মানে বয়স্ক বুড়ো বুড়িদের মতো আমাকে উঠতে হচ্ছে, আর উড়ে মা উড়ে বাবা করতে হচ্ছে, জানো না। কথা বলতে বলতে অনেকটাই রান্নাঘরের কাজটা হয়ে গেছে। আর রান্নাঘর না নিট অ্যান্ড ক্লিন না থাকলে দেখতেও ভালো লাগে না। ম্যাক্সিমাম সময় আমরা গৃহবধূরা কিন্তু রান্নাঘরে সময়টা বেশি কাটাই, তাই না? রান্নাঘর যতটা ক্লিন রাখা যায় ততটাই ভালো। আমারও দেখো, আমি যতটা পারি চেষ্টা করি যতটা পরিষ্কার রাখা দরকার। যেদিন আমার শরীরটা খারাপ হয়ে যায় না, সেদিন একটু বিকেলেই করতে হয়। কি করব বলো, একা হাতে সংসার, নিজেকেই তো বুঝে করতে হবে। অতিরিক্ত ব্যথা বেদনা হলে না কাজ করতে কষ্ট হয়। তারপরে ধরো কোথা থেকে বাইরে থেকে আসলাম, তখন যদি বেশি কষ্ট হয় একটু রেস্ট না নিয়ে করতে পারি না। এই সমস্ত কিছু বুঝে তারপরেই করতে হয়। আমরা কিন্তু মুখে কত তাড়াতাড়ি কাজগুলো আমরা কি সুন্দর বিশ্লেষণ করে দিই, কিন্তু কাজগুলো করার সময় আমাদের কতটা কষ্ট হয় বলো তো? প্রায় দেখো মানে কি বলবো, 1 ঘন্টায় তো কাজ হয় না, 1 থেকে 1.5-2 ঘন্টা তো মানে মিনিমাম ঘরের কাজ করতে লাগে। আর যেদিন ধরো একটু পরিষ্কার পরিচ্ছন্ন করবে, সেদিন দেখবে আরও বেশি দেরি হয়ে যায়, 3 থেকে 4 ঘন্টা তো পরিষ্কার করতেই লেগে যায়। আমার ঘরদোর খুব একটা সেইভাবে করতে হয় না, কারণ রোজই যেহেতু পরিষ্কার করি তো ওর জন্য খুব একটা পরিষ্কার করতে হয় না। কিন্তু হ্যাঁ, জানলার গ্রিল, দরজা এগুলো আবার রোজ হয় না, এগুলো ওই একদিন সময় বুঝে তারপরে করে নিই, কারণ ওগুলো রোজ করার মতো আমার সময় থাকে না। কারণ কাজ করে উঠে তারপরে দেখো পার্থিবকে মানে পড়তে নিয়ে যাওয়া, মাঝে মাঝে ওকে পড়তেও বসাতে হয়। হ্যাঁ, এই মানে পড়াটা আমি তোমাদের সাথে শেয়ার করি না, খুব একটা শেয়ার করা হচ্ছে না, করি না ভুল, মানে করাটা হচ্ছে না। যখন আমি পড়তে বসাই ওকে, মানে যেহেতু মোবাইলটা দরকার হয় ওর জন্য আর ভিডিওটা করা হয় না জানো, ওর জন্য আর দেখাতেও পারি না। বাসনগুলো সব মেজে ঘষে পরিষ্কার করে এই যে এখন এই বেসিংটা পরিষ্কার করব। সেদিনকে হোয়াইট সিমেন্ট দিয়েছিলাম তো বেসিংয়ে ওই চারি সাইড থেকে সাদা সাদাগুলো উঠে গেছিলো। এখানে সাদা দেওয়া হয়নি, সবুজ দেওয়া হয়েছিল। যেহেতু পাথরটা আমার সবুজ, ওর জন্য সবুজ যে মানে কি বলবো ওই ইয়ে থাকে, তো সেই পাউডারটা দেওয়া হয়েছিল, তো ওগুলো উঠে গেছিলো, জল পড়ছিল নিচে। তো পার্থ এই সাদা সাদা এগুলো দিয়েছিল, তো এমনভাবে দিয়েছে দেখো সব সাদাগুলো জেগে উঠেছে। তো ওগুলো ভাবছি যে একটুখানি ওই ছুরি দিয়ে না সাইড দিয়ে একটুখানি কেটে কেটে সমান করে দেবো, সময় হচ্ছে না, এত সময়ের অভাব। না থাক, অসুবিধা তো কিছু নেই, পরিষ্কারই আছে, রোজই তো প্রায় কসবাইট দিয়ে পরিষ্কার করতেই হয়। আর এই যে আলুর ঝুড়ি আর পেঁয়াজের ঝুড়ির নিচের ওখানেও খুব নোংরা রয়েছে, তখন তো দেখলে বাসনের ঝুড়িটা সরিয়ে একটু পরিষ্কার করেছি, আর আলুর ঝুড়িটাও মানে সরিয়ে পরিষ্কার করবো। একটা আলুর ঝুড়িতে একটা বড় প্লাস্টিক রেখেছি, মা সেদিনকে আমাকে কুমড়ো শাক পাঠিয়েছিল কোয়েলকে দিয়ে, তো ভাবলাম যে বড় প্লাস্টিকটা আবার গিয়ে বাড়িতেই দিয়ে আসবো। আবার ধরো যখন কুমড়ো শাকটা কিছু পাঠাবে তখন ওই বড় প্লাস্টিকটা করে দিতে পারবে, সব কিছু ফেলে দিলে তো হয় না। আর দেখবে যখন আমি বাড়ি থেকে আসি না তখন ওইভাবে সবজি টবজি মানে কি বলবো, সবজি মানে কি ওই শাক লতা পাতা যখন নিয়ে আসি তখন ওই প্লাস্টিকের ভেতরে আনলেই ভালো হয়, কারণ কি বলতো ঝুড়ির ওপরে থাকলে দেখতেও খারাপ লাগে। আর আমি সবজি আর কি আনবো, কারণ আমাদের বাড়িতে তো সবজি চাষ হয় না। মা একটু কুমড়ো শাক লাগিয়েছে, আর যেহেতু আমার কুমড়ো শাক খেতে খুব ভালো লাগে ওই জন্য ওই মাঝে মধ্যে একটুখানি বলি যে তুমি এক হাত করে না কুমড়ো শাকগুলো কাটবে, খুব একটা মানে বড় বড় করে কাটবা না, অল্প ছোট ছোট ডগাগুলো কাটবে। আমার ওগুলো খেতে খুব ভালো লাগে, একটু পোস্ত দিয়ে বা একটু সর্ষে বাটা দিয়ে না অসাধারণ লাগে, আর একটু সামান্য মিষ্টি দিতেই হবে। আর এই যে মা তো চলে গেছে, তোমাদের তো বলেছিলাম, তো মায়ের ঘরটা আজকে একটুখানি পরিষ্কার করে রাখি, চাদরটাও একটু পাল্টে নিলাম। তো চাদর পাল্টে এখন অন্য আর একটা চাদর পাল্টে দিচ্ছি, কারণ ওই চাদরটা একটু নোংরা হয়েছিল, ভাবলাম একবারেই পরিষ্কার একটা চাদর পাতি, আবার যখন মা আসবে এই চাদরটা উঠিয়ে দিই। এই চাদরটা আমরা শুই না, এটা এমনি পেতে রাখি, দেখতে ভালো লাগে। আর যেহেতু এই চাদরটা গরমকালে শুলে না এর ওপর মানে বড্ড কুটকুট করে, শীতকালে শুই, গরমকালে খুব একটা শোয়া হয় না। আর বাড়ি মানে আমার বাড়ি থেকে গিয়েই মা বাড়িতে কাঁদতে শুরু করেছে জানো, সেটা আমি জানতাম না, সেটা ওনার ছেলে জানে। তো যখন বলছে তুমি কাঁদছো কেন, আমি তখন মানে কাঁদছে কেন, কাঁদছে কেন, মানে সকালে ফোন করেছিল তাই বলছিল, বলছে যে কাজের বউ সেদিনকে রাত্রে ফোন করেছে, হ্যাঁ যেদিন মা বাড়ি যাবে তার আগের দিন ফোন করেছে, বলল যে মাসি আসবে তো? তা বললো হ্যাঁ যাবো তো, তুই তাহলে চলে আসিস। ভালো কথা। যেই বাড়ি গেছে 9:30 বেজেছে, দেখে আর আসে না। 9:30টার আগেই কাজ করে চলে যায়। দেখবে আমি কোনো দিন তোমাদেরকে দেখাতে পারি না, আগে দু একবার দেখিয়েছিলাম, সেটা অন্য কাজের মাসি ছিল। আর এই কাজের মাসিটাকে আমি দেখাতেই পারি না, কারণ সকাল ওই 8টা 8:30 বা 7:30 এর মধ্যে এসে কাজবাজ করে চলে যায়। যেহেতু আসেনি, ঘর দেখো এতদিন বাড়িতে ছিল আমার এখানটায়, বাড়িতে তো ঘরদোর একদম অগোছালো অপরিষ্কার রয়েছে। আমি বারবার বললাম যে তুমি পরের দিন আমার সাথে চলো, একবারে গুছিয়ে গাছিয়ে রেখে চলে আসবো। না না আজকেই আমি যাবো, আজকেই আমাকে দিয়ে আয়। যাই হোক পার্থকে দিয়ে এসছে। তা আমি তখন বললাম যে কালকে তো আমার একটা ছোট্ট কাজ আছে, যেতে পারবো না, সেই যেতে যেতে তো পরশু দিন হবে। কারণ দেখো একবার একটা সাইকেল চালিয়ে একটা কাজে যাবো, ওখান থেকে এসে আবার যাওয়া, সেটা কি সম্ভব বলো? হাত পা ছেড়ে কাঁদতে বসেছে, কি করব।
আসে এবং আমাকে বলে, দাদা তুমি মোবাইলটা আমাকে দাও। আমি যদি না দিই ও আমাকে মারবে। এখানে যদি মারে বা এখানে বুঝি মারে, ওখানে কি করবো জানো? এই বাবু মারলি কেন? দাদা তোকে মজা দেখাচ্ছি। নেবো নেবো, ফুস করে বাড়িয়ে দেবো আমি,
এবার গেঞ্জিটা খুলবি, খুলে অন্য গেঞ্জি পরে শুবি।
ওর পুরো হেডশট মেরে দেবো।
সব কাজের সময় ডিস্টার্ব করছিস। কাঁচিটা কোথায় রাখলো?
বাবার কাছে দিয়ে মানে পড়াতে দিয়েছিলাম, তারপরে আনতে গিয়েছিলাম, এনে তারপরে একটুখানি রাস্তায় আমার একটু দরকারের জন্য গেছিলাম চিকেন আনার জন্য, চিকেনও নিয়ে এসেছি।
কাজ করছি।
রান্না আর করতে পারিনি, যা ছিল তাই খেয়েছি। এখন এই যে সকালে একটা জিনিস এসছে, পার্থ এখন এই জিনিসটাকে খোলা পড়া করছে।
এটা দিয়ে
আবার পড়া
হ্যাঁ, ওকে আমি বলেছিলাম তুমি কলকাতা থেকে নিয়ে এসো, তাও আনে না। মুড়ির বিজনেস করছি তো, ওই জন্য মুড়ি এসছে,
মুড়ি এসছে অনেক, তার জিনিসের মুড়ি না, অন্নপূর্ণা মুড়ি,
অন্নপূর্ণা মুড়ি,
সামনে করে অন্নপূর্ণা মুড়ি।
অন্নপূর্ণা মুড়ি।
ও
ছোট না বড়?
ছোট।
ডিমের মতো।
এগো ছোট ছোট।
আমার মনে হচ্ছে ঘরে উড়িয়ে দিই। এখন কিছুটা গিয়ে
এবার এবার লাগলে তো সব উড়ে যাবে, আর ধরতে পারবি না।
ওই দেখি হাতে তোলো।
হেভি মজা।
এ বাবা, মনে হচ্ছে কত সাবু। কি গো হেভি লাগছে। ওয়াও
এই হাত দিস না, হাত দিস না,
মা এরকম নিচে পড়ছে না এগুলো।
ওয়াও, কি ভাল লাগছে। দাঁড়া শোনা, পড়ে যাবে,
পড়ে গেলে কিন্তু একটা তুলতে পারবি না।
একটাও তোলা যাবে না, সব উড়ে যাবে।
অলরেডি দেখ তোলা শুরু, পড়া শুরু হয়ে গেছে।
দুটো পড়েছে।
বলছি না একদম তুলতে পারবি না।
তো আমাদের এই বিন ব্যাগ, মানে বিন ব্যাগের জন্য এই সোলার বলগুলো এনেছি অনলাইন থেকে,
আরে এগুলো তো হাতে চিপকে আছে।
অনলাইন থেকে এনেছি। আর পার্থ এখন ঢোকাবে ওর ভেতরে, ওই যে খুলছে।
সত্যি মনে হচ্ছে আমি সাবুতে।
বাইরে চলে যাবে, সব ঢোকানো যাবে।
পুরো ঢোকানো যায়।
দাঁড়াও,
দাঁড়া দাঁড়া, বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে যাচ্ছে,
মুখটা ঢোকাও, ওটার মুখ ঢুকিয়ে দাও, আর ওটাকে পুরো ঢুকিয়ে দাও আগে, ওইভাবে না
ওয়াও, যাচ্ছে যাচ্ছে দেখুন বন্ধুরা, সাবু।
পড়ে যাবে সব। এই যে পড়ে যাচ্ছে সব তলা দিয়ে,
এটা পুরোটা খুলে দাও চেনটা।
পড়ে যাচ্ছে সব, ঝাড় দিয়ে আবার নিয়ে।
ওই যে ওগুলো তোলো।
কিচ্ছু হবে।
এটাকে এরকম এরকম দাঁড় করাও তুমি, দাঁড় দাঁড়, হ্যাঁ পুরো
বাবু ওপরে যা।
ওয়াও, কত
বড় বড় মুখটা ফাঁকা করো।
তাহলে ছিঁড়ে দি।
পাগল হয়েছে নাকি?
তা বলছো তো ফাঁকা করতে, তুমি এমন মুখ ফাঁকা করতে বলছো।
ওটাকে টেনে ধরো উপরে, মুখটাকে ঢুকিয়ে দাও বস্তার।
ছাড়া পড়ে গেলে কিচ্ছু হয় না,
তুমি এটা ধরো, এটা ধরো, তুমি ধরতে পারছো না, সব বাইরে ফেলে দিচ্ছে।
কিচ্ছু হবে না, আবার ঢুকিয়ে দেওয়া যাবে ওগুলো।
তুমি উঁচু করো, আমি ঢেলে দিচ্ছি।
তুমি ফুকোটা ইয়ে করো,
মা এই যা,
বাবু দেখবি।
হেভি।
বিন ব্যাগটা কেনার পর থেকে সোলার বল কিন্তু আর কেনা হয়নি। এই প্রথমই সোলার বলটা কিনলাম, কারণ বিন ব্যাগটা এতটাই পাতলা হয়ে গেছে, বসতে বসতে সেগুলোও তো চেপে যায়, তো চেপে গিয়ে ছোট হয়ে যায়। তো ওর জন্য ভাবছিলাম না আনবো আনবো। তোমরাও অনেকে আমাকে বলেছো যে MAMONI অনলাইনে পাওয়াই যায়, তো অনলাইন থেকেই কালকে দিয়ে গেছে, না আজকে দিয়ে গেছে, কখন একবার বেশ দিয়ে গেছে, এইটুখানি বলতে পারবো। কারণ কি বলো তো, হ্যাঁ দুপুরবেলা যখন আমি শুয়েছিলাম তারপর দেখলাম কলিং বেল বাজছে, তারপরে গিয়ে নিয়ে রেখে দিয়েছিলাম। আর এই যে এমনভাবে ঢালছে আর সব পড়ে যাচ্ছে, আর আমার ছেলে বলছে এগুলো ঘরে ছিটালে না মা বেশ ভালো লাগে। আর দেখো পুরো সাবুর মতো লাগছে, শোলা বলে মনেই হচ্ছে না, মনে হচ্ছে সাবু। তো এই দেখো বিন ব্যাগের মধ্যে বিনগুলো ঢুকিয়ে আবার কিছু এক্সট্রা বেঁচে গেছে সেটা বাইরে রেখে এসছে। আর এত পড়েছে সেগুলোকে তুলতে গিয়ে আমাদের নাজেহাল অবস্থা। এই ঢোকাই তো এই বেরিয়ে যায়, ব্যাগে যত ঢোকাই তার দ্বিগুণ বেরিয়ে চলে আসছে হাওয়াতে, এমন অবস্থা। প্রায় 1 কিলো ঢোকানো হয়েছে, যেহেতু 1.5 কিলো এনেছে 500 মতো বেঁচে গেছে।
কোনটা ওটা?
হ্যাঁ
না, ওটা 1 কেজি,
ওটা 1 কিলো,
1 কেজিরই ওই 900 ঢোকানো হয়েছে, 100 মতো বাকি আছে,
800 গ্রাম মতো ঢুকিয়েছি।
হ্যাঁ তা হবে, কারণ ওগুলো তো একদম হালকা।
হয়ে গেছে। না আবার কি দেখো
আর এবার না বিন ব্যাগটা দেখতেও ভালো লাগছে, উঁচুও হয়েছে।
এটা এটা আমার পার্সোনাল বিছানা।
বেশ। না, একটু বিন ব্যাগটা একটু উঁচু হলে ভালোও লাগে।
আগের যে বিন ব্যাগটা ছিল ওটা না জাম্প জাম্প করলে ভয় লাগতো, কারণ ওটাতে যেহেতু বিন ব্যাগটা কম ছিল, যদি ফাঁক হয়ে যায়।
বিন ব্যাগে কেউ জাম করে না।
এইটাতে এখন জাম্প করা যায়, কারণ এটা মোটা হয়ে গেছে খুব। এটাকে সিঁড়ি বানাতে পারি, সিঁড়িতে উঠি আমি বিছানা।
হুম।
এই দেখো ব্যাগটা বেশ এখন ভালো করেই ভর্তি হয়ে গেছে, পেট ফোলা মানুষ হয়ে গেছে। যাই হোক, রাত্রেবেলা ভিডিওটা ওখানেই এন্ড করে দিয়েছিলাম, আর কন্টিনিউ করিনি, কারণ খাওয়া দাওয়া করার পর শুয়ে পড়েছিলাম। সকালবেলা এখন রান্নাঘরে এসেছি, ভাত বসিয়েছি, এখানটায় চিকেন ধুয়ে টুয়ে রাখলাম, আলু কেটেছি, জলে ভিজিয়ে রেখেছি, পেঁয়াজ ওখানটায় কাটা রয়েছে, আর এখানে তেল দিয়ে দিয়েছি। মশলার জন্য ওখানে সমস্ত কিছু একটা ঘোরান দেওয়া হয়ে গেছে, এর ভেতরে একটু জল দেব, ওর জন্য তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। এবার আলুটা ভাজতে ভাজতে মশলাটা আমি করে নেব, তারপরে ঝটফট রান্নাটা করে নেব, কারণ পার্থক্য সকালবেলা দিতে হবে। আর চিকেন করতে গেলে একটু তো টাইম লাগে, কারণ চিকেন কষাতে হয়, সেদ্ধ করতে হয়, ওর জন্য একটু টাইম লাগে। তো শুধু চিকেনটাই করব। ফ্রিজে ডাল রয়েছে, ডাল আর লাগবে না, তো দু তরকারি আর একটু পাঁপড় ভেজে দেবো ওকে। সেদিনকে বড় বড় মাধুরী পাঁপড় এনেছিলাম, আমি ওকে বলেছি তুমি না একটু বড় বড় পাঁপড় আনবে, ওই পাঁপড়গুলো খেতে খুব ভালো লাগে। আর সেদিন ওকে বলেছি তুমি পুরো প্যাকেটটাই কিনে নিয়ে যাও, বলছে তুমি জানো পুরো প্যাকেটটার দাম কত, 350 না 385 এরকম একটা কিছু বলেছিল। বললাম ও তাহলে দরকার নেই, জানি না তো। বললাম তাহলে ঠিক আছে তুমি ওই 200 মতো পাঁপড় কিনে নিয়ে আসো। তো 200 মতো পাঁপড় কিনে এনেছিল। মাঝে মধ্যে পাঁপড়গুলো ভেজে না কৌটোতে রেখে দিই, আবার যখন মানে ভালো লাগে খেতে ইচ্ছে করে তখন একটুখানি খাই। এই পাঁপড় ভাজাটার কথা মনে পড়ে যায় যখন আমরা মেলাতে যাই। এই রথের মেলাতে না খুব পাঁপড় ভাজে। এবার রথের মেলাটা যে কবে আসবে শুধু ভাবছি। পার্থ তো নিয়ে টিয়ে যায় না, ওই আমি যাই, ওই কাকাকে নিয়ে একটুখানি ঘুরে টুরে আসি। আমার ভালো লাগে মেলায় যেতে। আর জানোই তো রথের মেলা জগন্নাথের, একটু দেখতেও ভালো লাগে। পুরীতে তো সেভাবে যেতে পারবো না, কারণ পদপিষ্ট হয়ে যাব, মানুষে বলে খবরে বলে, ওর জন্য শুনেছি যে পদপিষ্ট হয়ে যেতে হয়, ওর জন্য আর যাওয়া হবে না। তো ঘোলের স্বাদ না দুধের স্বাদ, দুধের স্বাদ ঘোলে মেটানো, ওই একটা কথা আছে না, তো সেটাই। অত দূরে যেহেতু যেতে পারি না বলেই আমি ওই শ্রীরামপুরে যে রথের মেলাটা হয় ওখানে যাই, বেশ ভালো লাগে জানো, জগন্নাথকে ধরতে পারি তো, তারপর পুজো দিতে পারি, মন ছুঁয়ে খুব ভালো লাগে আমার। আর জগন্নাথ, সুভদ্রা, বলরাম এই তিনজনকে দেখতে এতটাই ভালো লাগে না, ফুলে ফুলো মানে ফুলে ভর্তি থাকে, বেশ ভালো লাগে। আর চারিদিকে বেশ মেলাও থাকে, রাতের দিকে খুব কম থাকি, মানে সন্ধ্যা সন্ধ্যা এমন হয়েছে তো সেরকম সময় চলে আসি, ওর জন্য রাতে না মেলাটা অতটা দেখা হয় না। এবার ভাবছি ওই একটু সন্ধ্যার দিক করে গিয়ে রাতের দিকে চলে আসবো। সব সময় তো লঞ্চ চলে, মানে চলাফেরা হয় ওর জন্য, কারণ শ্রীরামপুরটা না আমার কাছে অন্যদিক হয়ে যায় তো বড্ড ভয় লাগে। এই যা ট্রেনের ব্যাপার স্যাপার হলে ঠিক আছে, গঙ্গা পারাপারের ব্যাপার তো এই একটা ভয় লাগে। আগে এইসব ভয় পেতাম না, মাঝে মাঝে একটু ভয় লাগে যখন গঙ্গার এপার ওপার হয়ে যায়। তো যাই হোক, মাংসটা কষিয়ে টষিয়ে নিয়েছি, এখন জল ঢেলে দেব, দিয়ে ফুটতে দেব। দিয়ে আমার জন্য পার্থ একটু লেবুর জল করেছে, একটুখানি লেবুর জল খাবো, কারণ লেবুর জলটা খাওয়াতে আমার অনেকটা উপকার হয়। কি বলো তো, এই আমার শরীরে যে ব্যথা বেদনাগুলো না একটু কম হয়, তারপরে দেখবে যাদের একটুখানি চর্বি থাকে সেটাও একটুখানি কমে যায় লেবুর জল খেলে। এনার্জি লস হয়ে গেলে এনার্জিটাও ফিরে আসে। সকালবেলা লেবুর জলটা খাওয়া ভালো, মাঝে মধ্যে অফ হয়ে যায়, যদি ও আমায় করে দেয় তবেই খাওয়া হয়, না হলে তো হয়ই না। যাই হোক, ভালো করে কষিয়ে এখন জল ঢেলে দিচ্ছি। এবার যেহেতু কালার দিইনি তো ওর জন্য মাংসটা একটু ফ্যাকাশে ফ্যাকাশে লাগছে। একটু যদি লঙ্কার গুঁড়ো দিতাম, মানে কালার যেটা, ঝাল হবে না কালারটা, তো সেটা না ফুরিয়ে গেছে। পার্থকে এই মাসে আমি বলতেই ভুলে গেছিলাম, লিখতেও ভুলে গেছি, আনাও হয়নি। যাই হোক, ফুটতে দিয়ে এসে পার্থ এখানে বিন ব্যাগের ওপর একদম লম্বা শটাং হয়ে ব্যায়াম করছে। ও একটু লেবুর জল খেয়েছে। আমি ওকে বললাম তুমিও একটুখানি গরম জলে লেবুর জল খাও, খেতে খুব ভালো হবে। পার্থিব এখনও ঘুম থেকে ওঠেনি। এই যে আমার ছেলেটি ঘুম থেকে উঠতে যে ওর কত কষ্ট হয় যদি না তোমাদের বলে বোঝাতে পারি। ডাকতে ডাকতে না 9টা বেজে যাবে, 9টার আগে ও উঠবে না। ওকে বলে ওর ম্যাম বলেছে তুমি অনেক পড়াশোনা করো তো, আমি বলছি হ্যাঁ জানে তো না, বলেছে তুমি যতক্ষণ পারো তুমি ঘুমাবে। ওরে বাবা, সেই উনি ঘুমাতেই থাকবে। যাই হোক, আমি ওখানে গল্প টল্প করে তারপরে রান্নাটা কমপ্লিট করে পার্থকে খেতে দিয়েছি। আর আমি একটা চাটনি বানিয়ে রেখেছি ওই আমের, যেহেতু এখন আম ফুরিয়ে গেছে, বাজারে উঠছে কিন্তু এনেছিলাম সেদ্ধ হয়নি, জানো কি বিচ্ছিরি আম, যাক গিয়ে সেদ্ধ হয়নি আর কি করব। এবার যেই আমটা আছে ওইটা না ওই ঘষণিতে ঘষে চাটনি করব এবার ভেবেছি। পাঁপড়ে একটুখানি চাটনি লাগিয়ে ওকে দিলাম, ও বললো একটুখানি দাও, আমি বললাম ঠিক আছে দাঁড়াও দিচ্ছি। তো পাঁপড় দিয়ে চাটনি খেতেও কিন্তু বেশ ভালোই লাগে, ওর জন্য ওকে একটু দিয়ে এখন এই যে টিফিন টিফিন গুছিয়ে দিচ্ছি, ও বেরোবে, ব্যাস আমার অর্ধেক কাজ কমপ্লিট। এবার পরের কাজগুলো পরে করব। এই যে ব্যাগটা ওকে দেবো, ওই রেখেছে ব্যাগটা এখানটায়। এবার পার্থিব আসবে ছুটতে ছুটতে, বলবে বাবা একটু হাম্মি খাও।
আমি খাবে। তো চলো ভিডিওটা আর বেশি বড় করার দরকার নেই, কারণ আজকে অনেকটাই বড় হয়ে গেছে। তো কালকে দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। আজকের মতো এখানেই টাটা, বাই বাই। এই দেখো দেখো, রোজ এই করবে ছেলেটি আমার। টাটা, বাই বাই, তোমাদেরকেও টাটা, ওকেও টাটা।